অগ্রিম টাকা দিয়েছেন এরকম মায়ের পুত মনে হয় খুঁজে পাওয়া যাবে না একটাও কারণ একবার আমার মনে আছে বান্দা সম্ভবত কক্সবাজারে সে আমার মাহফিলের জন্য বহু অর্ণবর্ণ করছে মাদ্রাসায় পরে ছেলে মানুষ আমি চিনি তা আমি বললাম ঠিক আছে তুমি যদি দায়িত্বশীল হও আমাদের মাহফিল আবার আমি কন্ট্যাক্ট করি ভাই ভুল হয়েছে কন্ট্যাক্ট করি না বললে কন্ট্যাক্ট করি কিন্তু আমার কন্ট্যাক্টটা একটা ফরমে মেজবের সাথে কন্ট্যাক্টের সম্পর্ক নেই এটা ভিন্ন বাকি আমাদের মাহফিলের দাওয়াত নিতে হলে একটা ফরমে সই করে ফরম জমা দিতে হয় সেখানে বারো চোদ্দোটা শর্ত দেওয়া আছে এই শর্তগুলোর ভিতরে একটা হলো আমরা যদি সেখানে খেতে হয় যেন হালাল খানা হয় আমাদের মাহফিল যেন গভীর রাত পর্যন্ত না হয় মায়ের যেন অনেক দূর পর্যন্ত গিয়ে অন্যদের কষ্টের কারণ না হয় মাহফিলের আমার নামের আগে যেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন এই সমস্ত আজেবাজে কথা না লেখা হয় আমার নাম বলার সময় যেন সুনির্দিষ্ট শব্দ ব্যবহার করবে পরিচয় উল্লেখ করবে ফালতু কথা যেন বলে না হয় এরকম অনেকগুলো শর্ত দেওয়া আছে এই শর্তগুলো মেনে যদি মাহফিল করতে রাজি হন তো সই করে জমা দিয়েছেন আমরা সুযোগ পাইলে দেব আলহামদুলিল্লাহ আমরা এই শর্তগুলো দেই তো ওই যে ছেলে কথা বলছে সেই ছেলে কোন জায়গা থেকে নাকি দশ হাজার টাকা দশ হাজার টাকা নিছে আমার অফিসের লোকজন এটা শুনতে পারছে পাওয়ার পরে বলছে তোমার মাহফিলি ক্যান্সেল আগে ওই টাকা দেওয়ার পর মাহফিল কর্তৃপক্ষকে ফোন করে আসনা ফাউন্ডেশন অফিসে শিওর করতে বলো যে আমরা টাকা ফেরত পাইছি পরে আলহামদুলিল্লাহ তারা ফোন করে আমাদেরকে বলছে ভাই ওই ছেলে টাকা নিতে চাই না আমরা জোর করে দিছি যে যদি না আসে হুজুর আবার আমি বলছি আমি যদি কোথাও ওয়াদা দিয়ে থাকি আমার লাশ হলেও সেখানে যাবে যদি লাশ তো আর মরে গেলে বাসবে না আমার দেহ শেষ হলেও সেখানে যাবে ইনশাআল্লাহ আমি ওয়াদা খেলাপ কখনো করি না আলহামদুলিল্লাহ কিন্তু এর মানে এই না যে আপনি আমাকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে ওই টাকা ফেরত দিয়ে তারপর আমি গেছি যাই হোক এটা বোঝার জন্য বলা এটা আমরা করি না এবং আল্লাহর অনেক বান্দারা পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেন আবার অনেকে পাঁচ হাজার টাকা দেন এক জায়গায় একজন ছয় হাজার টাকা দিচ্ছে এক জায়গায় এক টাকাও দেয় নাই উঠে গাইতে পাঠাই দিয়ে দিচ্ছে এরকম বহুত হয় আলহামদুলিল্লাহ এটা যেহেতু প্রশ্ন আসছে কোন ফাঁকে যে প্রশ্ন ঢুকাই দিচ্ছেন আল্লাহ জানে এটা তুমি দেখলে পড়তাম না যাই হোক কারণ এর বেদরকারি প্রশ্ন এটা কোনো দরকারি প্রশ্ন না তারপরে হোক কোনো ফাঁক দিয়ে মনে হয় চলে আসছে তারপরে বিষয়টা ক্লিয়ার করলাম ভাই আমাদেরকে মাহফিলের জন্য কোনো অগ্রিম তো দিতেই হয় না কোনো কন্টাক্ট ফন্ট্যাক্ট না কন্ট্যাক্ট আছে হলে ওই যে লিখিত চুক্তি কিছু শর্ত মেনে চলতে হয় তারপরে ভাই নিজেকে দুধ দেওয়া বলি না